সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদেরকে সবাইকে নিয়ে আমরা অনেক অনেক আনন্দের সাথে ঘুরতে যাচ্ছি বান্দরবান। বান্দরবান ভ্রমণের আদ্যপান্ত সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বান্দরবান ভ্রমণের জন্য আমরা সকাল সাতটায় আমাদের পূর্ব নির্ধারিত হাইএস ভাড়া করে ফেনী থেকে রওনা দিলাম। ফেনী থেকে রওনা দেওয়ার পরে আমরা বান্দরবানে সকাল সাতটা বা সাড়ে সাতটার দিকে আমরা ফেনী থেকে বের হয়েছি। বের হওয়ার পরে আমরা হাই আমাদের হাইএস তার গন্তব্যে ছুটে চলেছে, কিন্তু দুর্ভাগ্যবশত শনিবার ঈদে মিলাদুন্নবীতে জশ্নে জুলুস থাকার কারণে, রাস্তায় অনেক যানজট থাকার কারণে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে একটার প্রায় বেজে গেছে। আমাদের বান্দরবান ভ্রমণের প্রথম স্পটটি ছিল হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্র, যেটি প্রাকৃতিক ভ্রমণের এক অনন্য নিদর্শন। মেঘলা পর্যটন কেন্দ্রে প্রবেশ ফি জনপ্রতি পঞ্চাশ টাকা। আপনারা ঢাকা থেকে বাস যোগে বান্দরবান শহরে এসে বান্দরবান শহর থেকে চাঁদের গাড়ি বা সিএনজি বা অটোরিকশা ভাড়া করে আপনারা এই মেঘলা পর্যটন কেন্দ্রে চলে আসতে পারবেন। এই যে দেখুন কত অস্থির একটি জায়গা। এরকম মন চোখ ধাঁধানো দৃশ্য দেখলে কার মন না ভালো হয়ে পারে, সবারই মন ভালো হয়ে যাবে। মেঘলা পর্যটন কেন্দ্রে ঢোকার পরে আমরা সবাই যে যার মতো করে আনন্দ করা শুরু করেছি। অনেকে সবাই সেলফি তুলছে, কেউ প্রাকৃতিক সৌন্দর্যটাকে মন ভরে দেখছে। এই যে দেখুন, এটা হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্রের একটি ম্যাপ। একটা গ্রুপ ছবি না হলে কি হয়, একটা গ্রুপ ছবি তুলে নিলাম। এটা হচ্ছে একটা ঝুলন্ত ব্রিজ মেঘলা পর্যটন কেন্দ্রের ভিতরে। এই ঝুলন্ত ব্রিজে আপনারা চাইলে এসে দুলতে পারবেন, অনেকে ছবি নিতে পারবেন, ভিডিও করতে পারবেন। এই যে দেখুন ব্রিজটি কত সুন্দর একটি দৃশ্য, দুপাশে পানি, একটি দিঘি, প্লাস এটি হচ্ছে একটা লেক, অস্থির একটা লেক, প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর একটি অনন্য নিদর্শন। এই যে দেখুন উপর থেকে মেঘলা পর্যটন কেন্দ্র দেখতে খুব সুন্দর লাগে, খুব। মেঘলা পর্যটন কেন্দ্রে আসার পরে আমরা চারদিকে ঘুরে দেখছি। অনেক দর্শনার্থী ওই দিন এসেছিল, যেহেতু সরকারি ছুটি ছিল। সরকারি ছুটি এবং বিভিন্ন দিবসে এখানে জনসমাগম অনেক বেশি থাকে। আপনারা চাইলে এখানে এসে কটেজ বা রিসোর্টে ভ্রমণ করতে পারবেন। মেঘলা পর্যটন মেঘ পর্যটন কেন্দ্রে এসে কেবল কার ভ্রমণ করবো না তার কি হয়? আমরা কেবল কারের টিকিট কেটে নিলাম। কেবল কারে জন প্রতি পঞ্চাশ টাকা করে টিকিট নিবে। এই যে দেখুন আমরা কেবল কারে চড়ছি, উপর থেকে আমাদের কেবল কার চলছে, নিচে পানি। অসাধারণ এক অভিজ্ঞতা। আপনারা সবাই এখানে আসলে অবশ্যই কেবল কারে ভ্রমণ করবেন। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে অনেক সুন্দর একটি অভিজ্ঞতা শেয়ার করতে পারবেন আপনি, অনেক সুন্দর একটি অভিজ্ঞতা নিতে পারবেন। একটু ভয়ও করছিল, কারণ প্রথমবার তো, আর হচ্ছে এমনভাবে গাড়িটি চলছে যে একটা দড়ির উপর দিয়ে আমরা ঝুলছি, মানে তারের উপর দিয়ে। কার না ভয় করবে, অস্থির। দেখুন সবাই সবার মতো করে ছবি তুলছে, কেবল কারে ভিডিও করছে। আমরা টোটাল এসেছিলাম সাত আটজন। এই যে দেখুন এটা হচ্ছে কেবল কার, অস্থির। এই যে দেখুন এখানে একটা মূর্তি রয়েছে, হাজব্যান্ড ওয়াইফ। ইনি হচ্ছে আমাদের শহীদ ভাই। শহীদ ভাই ছাগলদের সাথে খুব মজা করছিল। দেখুন আমরা পুরো টিম হাঁটছি, প্রাকৃতিক সৌন্দর্যকে লুফে নেওয়ার চেষ্টা করছি। আমাদের বাংলাদেশ আসলে খুবই সুন্দর। আমরা সবাই অনেক সময় ভ্রমণ করার জন্য দেশের বাহিরে যাই, কিন্তু দেশের ভিতরে যে এত সুন্দর প্রাকৃতিক জায়গা রয়েছে যেখানে গেলে বাইরের দেশে যাওয়ার যে আনন্দ, তার থেকে বেশি আনন্দ আপনারা এখানে আসলে পাবেন। এখানে আসার পরে আমরা পাহাড়িদের যে আতিথেয়তা, সেটা দেখে আমরা খুবই মুগ্ধ হলাম। এখানে আমরা বিভিন্ন পাহাড়ি ফল দেখলাম, তারা আমাদেরকে খুব সুন্দরভাবে আপ্যায়ন করলো। এই যে দেখুন এখানে পাহাড়ি পেঁপে রয়েছে, পাহাড়ি আখ, পাহাড়ি জাম্বুরা, পাহাড়ি ডাব, বিভিন্ন পাহাড়ি ফল ফলাদি এখানে রয়েছে। ফ্রেশ ফল আপনারা এখানে চাইলে এখানে আসে ফলগুলো খেয়ে প্রাণ জুড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ, এখানে পাহাড়ি ফলগুলোর দাম একটু বেশি, কারণ অনেক নিচ থেকে পাহাড়ি ফলগুলো তারা উপরে উঠায়। পাহাড়িদের জীবন আসলে খুবই কষ্টকর। আমরা প্রতিটি ডাব কিনেছিলাম একশো তিরিশ টাকা করে। এছাড়াও আমরা আরও বিভিন্ন ফল ফলাদি খেয়েছি, অসাধারণ। আর পাহাড়ি ফলের টেস্ট আসলে অনেক অসাধারণ। এই যে দেখুন উপরে কেবল কারটি ঘুরছে, আমরা আবার কেবল কারে এসেছি, কেবল কারের সামনে এসেছি, হাঁটছি। সময় অনেক রয়ে গেছে, হেঁটে হেঁটে সময় নষ্ট করছি। এই যে একটু ঝুলন্ত ব্রিজে একটু না ঝুললে, একটু না দৌড়ালে কি হয়? এই যে দেখুন আমরা দৌড়াচ্ছি। তো দর্শক আজকে এ পর্যন্তই। মেঘলা পর্যটন কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি, কিন্তু নতুন একটি ভিডিও আসছে নীলাচল নিয়ে, সাথে থাকবেন। ধন্যবাদ।